আপনি কি জানেন লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন লক্ষণ দেখলে বোঝা যায় যে লিভারে সমস্যা আছে? কোন জাতের খেজুর যে কোনো রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? ঘিয়ের সাথে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি ব্যবহার করলে অল্প সময়ে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? এ এলাচ, বি দারচিনি, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তর সি লবঙ্গ। দাঁতের ব্যথায় যে কেউই যখন তখন ভুগতে পারেন, বিশেষ করে রাতে এই ব্যথা আরও বাড়তে পারে। দাঁতে ব্যথা হলে এর সঙ্গে শিরশিরানি কিংবা মাথা ব্যথা হওয়াও খুব স্বাভাবিক। রাতারাতি দাঁতের ব্যথা সারাতে লবঙ্গ বেশ কার্যকরী। লবঙ্গে অত্যাধিক ইউগেনল থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি সহজেই ব্যথা কমাতে পারে। দাঁত ব্যথা ও মাড়ির ফোলাভাব কমাতে বেশ কার্যকরী লবঙ্গ। লবঙ্গ তেল দ্রুত দাঁতের ব্যথা কমাতে পারে। এই তেলের সঙ্গে অল্প পরিমাণে নারকেল তেল অথবা বাদাম তেল মিশিয়ে দাঁতের গোড়ায় লাগিয়ে রাখলে ব্যথাও কমে, এমনকি দাঁতের পোকা জাতীয় সমস্যাও দূর হয়। লবঙ্গ ভালো করে বেটে নিয়ে সেই মিশ্রণও দাঁতের গোড়ায় লাগালে যথেষ্ট আরাম পাওয়া যায়। অবশ্যই তার সঙ্গে খেয়াল রাখবেন মাঝে মধ্যে পেয়ারা পাতা কিংবা নিম দাঁতন দিয়ে দাঁত মাজার অভ্যাস করতে। কোন প্রাণী জিহ্বা দিয়ে নয়, তার পা দিয়ে স্বাদ গ্রহণ করে? এ মশা, বি মাছি, সি ফড়িং, নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর ডি প্রজাপতি। নিচের খাবারের মধ্যে কোনটা খেলে লিভার ভালো থাকে? এ পেঁপে, বি কলা, সি ডালিম, নাকি ডি আঙুর? সঠিক উত্তর এ পেঁপে। পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। লিভার ভালো রাখতে নিয়মিত খেতে হবে পুষ্টিকর পেঁপে। তবে পেঁপের বীজ এবং গাছের পাতাও সমান উপকারী আমাদের লিভারের জন্য। পেঁপেতে থাকা ড্যান্ডেলিয়ন মিল্ক থিসল লিভার সুস্থ রাখতে সাহায্য করে। লিভারে থাকা সমস্ত অপ্রয়োজনীয় বস্তুকে বের করে তাকে বিভিন্ন রোগ থেকে বাঁচায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেঁপে। পেঁপের পাতার রস পান করলে হজম শক্তি বাড়ে, শরীর দ্রুত প্রোটিনের চাহিদা পূরণ করে। এছাড়া সব ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পাকা পেঁপে ফল বা জুস হিসাবে খাওয়া হয়, আবার কাঁচা পেঁপে স্যালাড বা সবজি হিসাবে রান্না করেও খাওয়া যায়। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ কালো জিরা, বি দারচিনি, সি লবঙ্গ, নাকি ডি তেজপাতা?
সঠিক উত্তর সি লবঙ্গ। লবঙ্গ শুধুমাত্র রান্নার মশলা হিসাবেই নয়, প্রাকৃতিক ব্যথানাশক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। খুসখুসে কাশি হলে মুখে একটু লবঙ্গ রাখলেই তা কমে যায়। এছাড়া গলা ব্যথা হোক বা সর্দির সমস্যায় লবঙ্গ চা পান করলেও অনেক উপকার মেলে। লবঙ্গের গুণে সর্দি কাশির সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি আঙুর? সঠিক উত্তর ডি আঙুর। কোন রঙের ফল খেলে হার্ট সতেজ থাকে? এ সবুজ, বি লাল, সি সাদা, নাকি ডি নীল? সঠিক উত্তর বি লাল। কোন ফল খেলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়? এ ডালিম, বি কলা, সি পাকা আম, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি পাকা আম। কোন প্রাণী জন্মের ১ ঘন্টা পরেই দৌড়াতে পারে? এ হাতি, বি ঘোড়া, সি কুকুর, নাকি ডি গরু? সঠিক উত্তর বি ঘোড়া। কোন লক্ষণ দেখলে বোঝা যায় যে লিভারে সমস্যা আছে? এ পেট ব্যথা, বি বমি ভাব, সি খিদে না লাগা, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? এ তালের গুড়, বি খেজুর, সি মধু, নাকি ডি ঘি? সঠিক উত্তর এ তালের গুড়। কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? এ শরৎ, বি বসন্ত, সি বর্ষা, নাকি ডি হেমন্ত? সঠিক উত্তর সি বর্ষা। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? এ কলা, বি কমলা, সি আঙুর, নাকি ডি আপেল?
সঠিক উত্তর বি কমলা। কিডনিতে কোনো সমস্যা হলে বাইরে থেকে সবসময় তার আঁচ পাওয়া যায় না, কারণ উপসর্গগুলো এত মৃদু হয় যে বোঝার উপায় থাকে না। তাই কিডনি ভালো রাখতে খাওয়া দাওয়ায় জোর দিতে হবে। ভারতীয় এক সংবাদ মাধ্যম জানিয়েছে, এ নিয়ে চিকিৎসকরা জানাচ্ছেন, কিডনিতে পাথর হওয়ার সমস্যা দূরে রাখতে পারে কয়েকটি ফল। নিয়ম করে সেগুলো খেলে কিডনি ভালো থাকবে। ভিটামিন সি সমৃদ্ধ সাইট্রাস গোত্রের ফল কিডনিতে পাথর জমতে দেয় না, তাই এই ধরনের ফল নিয়ম করে খাওয়া যায়। কমলা লেবু, আনারস, পাতিলেবু, স্ট্রবেরি কিডনি ভালো রাখে। অ্যাসিড জাতীয় উপাদান ছাড়াও এই ফলে থাকা ভিটামিন সি কিডনি সুরক্ষিত রাখে। কোন জাতের খেজুর যে কোনো রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? এ আজোয়া খেজুর, বি আম্বার খেজুর, সি সুকারি খেজুর, নাকি ডি জাহিদি খেজুর? সঠিক উত্তর এ আজওয়া খেজুর। আজওয়া খেজুর বিষের কার্যক্ষমতা কমাতে বিশেষভাবে কার্যকর। আজওয়া খেজুর শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে। এ খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্যোপাদান, যা শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধিসহ হজম শক্তি, নারী পুরুষের দৈহিক শক্তি ও রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। আজওয়া খেজুরে রয়েছে সাইক্লোঅক্সিজিনেস নামক উপাদান, যা মরণঘাতক ক্যান্সার নিরাময় অধিকতর সহায়ক। আজওয়া খেজুরে বিদ্যমান পটাশিয়াম, সোডিয়াম, জিঙ্ক ও অন্যান্য খনিজ লবণ ডায়রিয়া বন্ধে উপকারী। এটি শারীরিক দুর্বলতা দূর করে। এছাড়াও খেজুরের বীজ ডায়রিয়া আমাশয় বন্ধে কার্যকর। কোন পাতা চিবিয়ে খেলে পেটের গ্যাস এক মিনিটেই বেরিয়ে যায়? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি পেয়ারা পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্ল্যান্ডে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণের ফলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হয়। সাধারণত অনেকক্ষণ খালি পেটে থাকলে, অতিরিক্ত চা কফি খেলে বা অতিরিক্ত মদ্যপান, ধূমপান, দুশ্চিন্তা, অনিদ্রা ইত্যাদি কারণে পেটে গ্যাস হতে পারে। অ্যাসিডিটির কারণেই পেট ফুলে ওঠে, ঢেকুর ওঠে, বুক জ্বালা করে ও পেটের অন্যান্য সমস্যা দেখা দেয়। পুদিনা পাতা অ্যাসিড নিঃসরণের গতি কমায় এবং হজম ক্ষমতা বাড়ায়। এই পাতার একটি শীতলীকরণ প্রভাবও আছে যে অ্যাসিড রিফ্লাক্সের সঙ্গে গলা, বুক জ্বালা কমায়। কয়েকটি পুদিনা পাতা একটি পাত্রের জলে নিয়ে ফুটিয়ে সেই জল ছেঁকে ঠান্ডা করে পান করলে উপকার হয়। কোন পাতা খেলে জ্বর তাড়াতাড়ি কমে যায়? এ নিম পাতা, বি শিউলি পাতা, সি কারি পাতা, নাকি ডি তুলসী পাতা?
সঠিক উত্তর বি শিউলি পাতা। শিউলি পাতা ফুটিয়ে জল ছেঁকে নিয়ে ওর মধ্যে সামান্য মধু আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেতে পারলে জ্বর, সর্দি, কাশি নিমেষে দূর হয়ে যাবে। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে সাইনাসের সমস্যা, তারাও এই শিউলি পাতার রস খেলে আরাম পাবেন। এই শিউলি গাছের পাতা, ছাল, ফুল একসঙ্গে বেটে হাঁটু বা জয়েন্টের ব্যথায় মালিশ করলে এতে রক্ত সঞ্চালন ভালো হবে, কমবে ব্যথাও। শরীর সুস্থ রাখতে একাধিক উপকারিতা রয়েছে এই শিউলি ফুল ও পাতার। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? এ বিরিয়ানি, বি মশলা ধোসা, সি পান্তা ভাত, নাকি ডি পোলাও? সঠিক উত্তর সি পান্তা ভাত। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? এ ডিম, বি কিশমিশ, সি চা, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি কিশমিশ। কিশমিশে প্রচুর পরিমাণে রেসভেরাট্রল রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সহ একটি উদ্ভিদ যৌগ। রেসভেরাট্রল একটি অত্যাবশ্যক যৌগ যা আমাদের শরীরকে টক্সিন বের করে দিতে এবং আমাদের ধমনী পরিষ্কার ও পরিষ্কার রাখতে সাহায্য করে। কিশমিশ ভিটামিন এর একটি বড় উৎস, যা ত্বকের স্বাস্থ্যের জন্য সর্বস্তরে অপরিহার্য। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন এ ত্বকের উপরের স্তরকে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে এবং ত্বককে ভেতর থেকে হাইড্রেট করে। কিশমিশ একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এবং কিশমিশে পাওয়া উদ্ভিদভিত্তিক ফাইটোনিউট্রিয়েন্টগুলি ত্বককে পুনরুজ্জীবিত করতে পরিচিত। এটিকে পুনরুজ্জীবিত করে এবং শিশিরযুক্ত করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষগুলিকে মেরামত করতে, ত্বককে মোটা করতে এবং নিস্তেজ হওয়া রোধ করতে সহায়তা করে। বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতের ঘুম গভীর হয়? এ রসুন, বি পেঁয়াজ, সি আদা, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ রসুন। ঘুমানোর সময় আপনার বালিশের নিচে রসুনের কোয়া রাখলে আপনার চারপাশে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। এটি নেতিবাচক শক্তি দূর করে আপনাকে ভালো ঘুমাতে সাহায্য করবে। যদি আপনার জীবনে নেতিবাচকতা প্রবেশ করে এবং আপনার মনে বারবার খারাপ চিন্তা আসে, তাহলে আপনার বালিশের নিচে রসুন রেখে ঘুমানো উচিত। এর ফলে ঘুম গভীর হয়, দূরে পালায় উদ্বেগ এবং হতাশার মতো মানসিক সমস্যা, পিছু হটে নেতিবাচক মানসিকতা, মনে বেশ একটা চনমনে ভাব আসে। ঘিয়ের সাথে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? এ ডিম, বি কলা, সি দুধ, নাকি ডি মধু?
সঠিক উত্তর ডি মধু। বস্তুত মধু এবং ঘি উভয়ই আয়ুর্বেদে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী উপাদান হিসেবে পরিচিত। কিন্তু তাহলে মধু ও ঘি একযোগে বিষাক্ত মিশ্রণে পরিণত হয় কেন? জনপ্রিয় আয়ুর্বেদিক বই চরক সংহিতা অনুসারে মধু এবং ঘিয়ের সমান মিশ্রণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক উপাদানে পরিণত হতে পারে। আয়ুর্বেদ বলে সম অনুপাতে ঘি এবং মধু মেশানো বিষাক্ত বা টক্সিক হতে পারে এবং স্বাস্থ্যের জন্য বড় সমস্যার কারণ হয়ে উঠতে পারে নিমেষের মধ্যে। কারণ ঘি ও মধু মিশিয়ে খেলে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক পদার্থ দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে এবং শ্বাসকষ্ট, পেট ব্যথা, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম হল এক ধরনের ব্যাকটেরিয়া যা বিপজ্জনক টক্সিন তৈরি করতে পারে। কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? A piles, B diarrhoea, C বদহজম, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর এ পাইলস। কোন খাবার খেলে পাইলসের সমস্যা বৃদ্ধি পায়? এ চা, বি কফি, সি গরুর মাংস, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। কোন দেশের জাতীয় পাখি মোরগ? A Spain, B France, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ফ্রান্স। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা দ্রুত দূর হয়? এ গিমাই, বি কলমি, সি হেলেঞ্চা, নাকি ডি পাট? সঠিক উত্তর ডি পাট। না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? এ 4 দিন, বি 8 দিন, সি 12 দিন, নাকি ডি 20 দিন? সঠিক উত্তর সি 12 দিন। লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস, ডি হৃদরোগ। সঠিক উত্তর বি এবং সি।
ভুল খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার অভ্যাস শুধুমাত্র উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং স্ট্রেসের মতো সমস্যাকেই সাধারণ করে তুলছে না, এতে পাইলসও রয়েছে, যা এমন একটি রোগ যাতে মল যাওয়ার সময় প্রচণ্ড ব্যথা হয় এবং রক্তও বের হয়। কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং হজম সংক্রান্ত অন্যান্য সমস্যা পাইলসের জন্য দায়ী বলে মনে করা হয়, কিন্তু খাদ্য ও জীবনযাত্রায় প্রয়োজনীয় পরিবর্তন আনলে এই সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায়। লোহা, zinc, potassium, vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5 এবং ভিটামিন B6-এর মতো পুষ্টি উপাদান লাউতে রয়েছে। এর পাশাপাশি লাউয়ে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম সংক্রান্ত অনেক সমস্যা দূর করে এবং ওজনও কমায়। লাউ খাওয়ার ফলে পাইলসের মধ্যে মলত্যাগের সময় যে ফোলা ভাব এবং জ্বালা পোড়া হয় তাতেও আরাম পাওয়া যায়। লাউয়ে 90%-এরও বেশি জলীয় উপাদান রয়েছে, ফলে এটি শরীরে জলের মাত্রা ধরে রেখে ডায়াবেটিকদের সাহায্য করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট থেকে শুরু করে calcium, potassium, magnesium, vitamin A, vitamin C এবং ভিটামিন কে এর মতো উপাদান ভরে রয়েছে লাউয়ে। সার্বিকভাবে সুস্বাস্থ্যের জন্যও প্রয়োজনীয় এটি।